Hello, assalamu alaikum everyone, how are you? I hope all fine. So welcome to my Boro chele Facebook page and YouTube channel. So আজকে আসলে কি বলবো, এরকম একটা ভয়ঙ্কর জায়গায় চলে আসছি অর্ডার নিয়ে। এই জায়গায় আসলে একটা জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা দিয়ে আসতে হয়। Bahrain এ এরকম ভয়ঙ্কর রাস্তা আছে আগে কখনো দেখি নাই। কি পরিস্থিতি, মানে চারপাশে শুধু অন্ধকার, কোনো একটা লাইট নাই। রাস্তায় চলে আসছি, যে রাস্তা এটা পাকা কোনো রাস্তা না, এই রাস্তাটা হলো একটা কাঁচা রাস্তা। এটা আসলে মাঝে মাঝে দিনের বেলা গাড়ি যায়, কিন্তু রাতের বেলা খুবই কমই আসা যাওয়া করে গাড়ি, কারণ এই জায়গায় ডাকাতি হতে পারে বা ছিনতাইকারী আসতে পারে। আর এই জায়গায় আপনার এই যে বেশিরভাগ শিয়াল, কুত্তা, বিলাই এগুলোই বেশিরভাগ এই জঙ্গলে থাকে। তো আমার ভয় করতেছে, আসলে কিছু করার নাই, এই রাস্তা দিয়েই শর্টকাট আসতে হয়। আর যদি আমি ওই মেন দিয়ে আসি তাহলে আমার প্রায় দশ থেকে পনেরো মিনিট বেশি সময় লাগবে। ওই সময়টা বাঁচানোর জন্য এই জঙ্গলের রাস্তা দিয়ে আমি চলে আসছি। কিন্তু আসা আসা খুবই ভয় করছিল। এটা যাওয়ার পথে যখন আমি যাইতেছি, যখন আমি ওটা নিয়ে আসছিলাম তখন আমার কাছে মনে হইতেছিল যে আসলে পিছনে কেউ হয়তো ডাকতেছে। তো আমি ভয়ে একটু কাঁপাকাঁপি শুরু, আবার এসে ঠান্ডা শীত, আর এই জায়গাটাতে আসলে এমনিতে একটু শীত বাইরে যায়, ঠিক আমি জানি না আসলে এই জায়গাটা কেন এত শীত। মাঝে মাঝে গাড়ি আসে, সেই গাড়ি মনে করেন ভয় করে গাড়িতে আসলে কি ছিনতাইকারী আছে না ভালো মানুষই আছে। তো চারপাশে শুধু জঙ্গল, আর আমার শুধু গাড়ির লাইটটাই, আর এক্সট্রা কোনো এই জায়গায় কোনো লাইট নাই, চারিদিকে শুধু অন্ধকার। ডাম বামে জঙ্গল, ডাইনে জঙ্গল, সামনে শুধু যাইতেছি জঙ্গল। আর যত বড় জঙ্গল এই Bahrain এর ভিতরে আছে, এই ফার্স্ট আমি আসলে আপনাদেরকে ভিডিও করে এর আগে আসলে আসা হয় নাই এই রাস্তা দিয়া। ভয়ঙ্কর একটা রাস্তা, ঠিক আছে। তো এই রাস্তা তালাবাতেরা এরা তারা একটু সাবধানে আসবেন, কারণ এই জায়গা আসলে চিন্তা হওয়ার একটু সন্দেহ থাকে। সো আমি আসলে এই জঙ্গলটা পার হইতে আমার প্রায় দশ থেকে পনেরো মিনিট লেগে গেছে। আস্তে আস্তে আসতে হয়, রাস্তাও ভালো না বেশি একটা। এই যে দুইটা লোক এখানে দাঁড়ালেছে, আসলে মনে হয় তারা ছিনতাইকারী, ঠিক আছে। দেখেন দাঁড়ালেছে চুপচাপ অন্ধকারে, কোনো লামাত পড়তেছে না, ঠিক আছে। আমি আবার ঘুরা মানে ওই রাস্তা দিয়ে যাইতে হইব, কারণ কি এই রাস্তা সন্দেহমূলক লাগতেছে, এর জন্য আমি ঘুরা এই রাস্তা দিয়ে যাইতেছি। কারণ এই যে দেখেন, আমার দেখে আর একটু আগাইছে যে দেখছে যে আমি কিসের জন্য আবার ঘুরে আইলাম। তো আমার আসলে ভয় করতেছে, পিছনে তারা আসলে দেখতেছে আমারে, আসলে আমি গাড়িটা থামাই কিনা, কিন্তু আমি গাড়িটা থামাই না, সোজা চলে যেতেছি। ছোটবেলা শুনতাম যে শয়তানে কুত্তার বিলাই আসলে শিয়ালের বেশক ধরে আসে, সামনে এসে দাঁড়ায় থাকে। তাই আসলে আমার খুবই ভয় করে, আমার কিছু কিছু মানুষেরও বেশ দূরে আসে। তো ফাইনালি আমি কাছাকাছি চলে আসলাম। So thank you so much for watching my video, and ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।